আমি তানিশা, আপনাদের মনোরঞ্জনের জন্য আজকে উপস্থিত হয়েছি সুন্দর একটি রোমাঞ্চকর রোমান্স প্রেমের গল্প। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করতে ভুলবেন না। তো কথা না বাড়িয়ে গল্প শুরু করা যাক। কলকাতা শহরের উপকণ্ঠে একটা নির্জন বাংলো, পুরনো কিন্তু ভিতরে রয়ে গেছে আধুনিক স্পর্শ। সেখানেই পোস্টিং পেয়েছিলেন আইপিএস অফিসার অনন্যা রায়। বয়স ত্রিশ পেরোনো, আত্মবিশ্বাসী, অভিজাত আর দুর্দান্ত রূপসী। চোখে তীক্ষ্ণতা, ঠোঁটে ধৃতা আর শরীরের বাঁকে বাঁকে এক ধরনের গোপন কামনাসূত্র যেন লুকিয়ে আছে। বছরখানেক হল তাঁর দায়িত্ব নেওয়া এক নতুন যুবকের উপর, অভিজিৎ মণ্ডল, মাত্র তেইশ বছর বয়স, ঠাকুরঘাটার এক মামলায় দোষী সাব্যস্ত হয়ে জেল খাটছে। অল্প বয়সে ভয়ানক ভুল করে ফেলেছিল, কিন্তু তার চোখে ছিল লজ্জা নয়, আলো। অনন্যা তা দেখে বুঝেছিলেন ছেলেটার ভিতরে একটা সম্ভাবনা আছে। প্রথম দিনই দেখা করার সময় অনন্যা তাকে জিজ্ঞেস করেছিলেন, তোমার ভবিষ্যৎ কি ভাবছ অভিজিৎ? ছেলেটি মাথা নিচু করে বলেছিল, আমি শুধু একবার মুক্তি চাই দিদি, নিজের মতো জীবন গড়তে চাই। আপনি যদি চান আমি বদলে যেতে পারি। সেই মুহূর্তেই শুরু হয় তাদের সম্পর্কের সূক্ষ্ম রসায়ন। প্রতিদিন অনন্যা এসে বসতেন অফিস ঘরের কোণে, আর অভিজিৎ তার কাগজপত্র গোছাতে সাহায্য করত। ধীরে ধীরে কথার থেকে চোখে চোখ, আর চোখের থেকে শরীরের ভাষায় পৌঁছে যাওয়া এক রহস্যময় লীলায় জড়িয়ে পড়ে তারা। একদিন সন্ধ্যায় অফিসে কেউ ছিল না। ঝড়ের রাতে বিদ্যুৎ চলে গিয়েছিল। মোমের আলোয় বসেছিল অনন্যা। অভিজিৎ দরজা ঠেলে ঢুকল। আলোকহীন এই রাতেও আপনি একা? ভয় নেই আমার, হেসে বলল অনন্যা। তোমাকে তো পেয়েছি। শব্দ থেমে গেল। চোখে চোখ। মুহূর্তের সময় জমে গেল। অভিজিৎ ধীরে ধীরে এগিয়ে এসে বলল, আপনার গন্ধ আমার ঘুম কাড়ে, আপনি জানেন? অনন্যার গাল গরম হয়ে উঠল, কিন্তু তিনি মুখ ফেরালেন না। বরং মোমের আলোয় তার বুকের গভীর কাটিং ব্লাউজের ফাঁকে আলতো ঘাম ঝরছিল। তোমার বয়স কত জিজ্ঞেস করলেন। তেইশ। কিন্তু এই কামনা কোনো বয়স বোঝে না। তাদের ঠোঁট একে অপরের দিকে এগিয়ে এল। অনন্যার ঠোঁট যেন নরম রেশম। অভিজিৎ চুমু খেল ধীরে ধীরে, যেন সময় ধরে রাখতে চায়। অনন্যা কেঁপে উঠলেন, ঠোঁট কামড়ে বললেন, এটা ঠিক নয়। আমি তোমার ওপরের দায়িত্বে আছি।
আপনি শুধু দায়িত্ব নেননি, আমার জীবনও চুরি করেছেন। সেই রাতে দুজন জেল অফিসের পিছনের গোপন ঘরে শরীর মিলিয়েছিল। আবেগে, কামনায়, নিষিদ্ধ আকর্ষণে। অনন্যার কামিজ এক হাতে খুলে ফেলল অভিজিৎ। সাদা ব্রার ফিতেতে দাঁত বসিয়ে বলল, আপনার শরীর ঈশ্বরের অসাধারণ সৃষ্টি। অনন্যা থরথর করছিলেন, শরীরের প্রতিটি কোষে আগুন লেগেছিল। সেদিন প্রথম তারা সম্পূর্ণ মিলিত হল। কেবল শারীরিক নয়, মনের গভীরে একটা অজানা গাঁট ছিঁড়ে গেল। এই সম্পর্ক চলল মাস তিনেক। মাঝে মাঝে মধ্যরাতে অনন্যা নিজেই অভিজিৎকে অফিসে ডেকে নিতেন। বাইরে পাহারায় কড়া নিরাপত্তা, আর ভেতরে উত্তপ্ত শরীরের উন্মাদনা। তারা জানত এই সম্পর্ক অস্থায়ী। অনন্যা তো সংসার করতে পারবে না অভিজিৎকে নিয়ে। সে সমাজে প্রতিশ্রুতিবদ্ধ এক অফিসার, অভিজিৎ এখনও এক কয়েদি। তবু তারা ভালোবেসে ফেলল গভীরভাবে, সত্যিকারের। একদিন সকালে অনন্যা অফিসে বসেছিল। হাতের রিপোর্ট খুলতেই চোখ আটকে গেল একটা লাইনে, অভিজিৎ মণ্ডলের মুক্তির আবেদন অনুমোদিত। অনন্যা চমকে উঠল। সে জানত এখন তাদের সম্পর্ক বদলে যাবে। সেই রাতেই অভিজিৎ এল শেষবারের মতো। আমি মুক্ত হতে চলেছি। আপনি কি চাইবেন আমি চলে যাই? তোমার মুক্তি আমার জন্য মুক্তি, কিন্তু তুই আমার মধ্যে রয়ে যাবি চিরকাল। সেই শেষ রাতে তারা ভালোবাসা করল দীর্ঘ সময় ধরে। অন্ধকারে, মোমের আলোয়, একেবারে শেষ স্পর্শে যেন সমস্ত অতৃপ্তি ঢেলে দিল। অভিজিৎ চুমু খাচ্ছিল ওর পেটের গভীরে। অনন্যা বলল, যদি একদিন জানো আমি তোমার সন্তানকে নিয়ে হাঁটছি, জানবে আমি কখনো মুক্তি চাইনি। দক্ষিণ কলকাতার এক কিন্ডারগার্টেন স্কুল। গেটের বাইরে দাঁড়িয়ে আছে এক সুপুরুষ যুবক। পাশে দাঁড়িয়ে এক তিন বছরের ছেলে মেয়ে। চোখে চোখ মিলল এক নারী শিক্ষিকার সঙ্গে। সে এগিয়ে এসে বলল, তুমি? হ্যাঁ, আমি ফিরলাম তোমার সন্তানকে খুঁজে নিতে। অনন্যা হাঁটুর কাছে ছেলেটাকে ধরে বলল, ওর নাম অভি। তারা মুখে কিছু বলল না, চোখের ভাষায় বলে দিল, ভালোবাসা কখনো জেলবন্দি থাকে না।